এত মহান ইমানদার মানুষ, তাদের ভেতরেও যদি কি থাকে এই রকমের আল্লাহর ভীতি, আল্লাহর ভয়, তাহলে আমাদের মতো মানুষগুলোর ভেতরে কতটা হওয়া দরকার। কিন্তু আল্লাহজি কি করব, দুঃখের সাথে বলতে হচ্ছে, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই রে, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। জড়ের অলস বসে আছি মোরা, হেলাই কেটে যাই মোদের দিন। জড়ের অলস বসে আছি মোরা, হেলাই কেটে যাই মোদের দিন। তাই বিশ্ব মানবের নজরে মোরা আজ হয়ে গেছি দেখো কতই হীন, তাই হয়ে গেছি মোরা কতই হীন। ইমান হারিয়ে গেছে, ইজ্জত নিচে নেমে গেছে। আর যখনই ইজ্জত কমেছে তখনই দুনিয়ার মানুষের নজরে আমরা হীন হয়ে গেছি। আমাদের কুরসি, আমাদের চেয়ার কেড়ে নিয়েছে কারা? যারা আমাদের গোলাম ছিল তারা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতদিন চেয়ারে বসিয়ে রেখেছিলেন যতদিন আমরা আল্লাহ তালার হয়েছিলাম। আর যেদিন থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ককে নষ্ট করে দিয়েছি, ছিন্ন করে দিয়েছি, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে চেয়ার কেড়ে নিয়েছেন, সিংহাসন কেড়ে নিয়েছেন। আর নিয়ে আমাদের চোখের সামনে যারা আমাদের দুশ্মন তাদেরকে চেয়ারে বসিয়ে দিয়েছেন। যারা ছিল আমাদের গোলাম তারা আজ চেয়ারে, আর আমরা ছিলাম শাহ রাজা, আমরা হয়ে গেছি তাদের পদাতলে, পদতলে, আর আমরা হয়ে গেছি তাদের গোলাম।